আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা যে প্লান্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মানি প্লান্ট বা golden Pothos. এই গাছটি আমাদের অনেকের কাছে রয়েছে এবং খুব সহজে গাছটি কিভাবে আপনারা ঘন করতে পারবেন, bushy করতে পারবেন, সেই টিপসটি আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমার মনে হয় অলরেডি অনেকেই এই টিপসটি জানেন। তো আসলে মানি প্লান্ট একটি গাছের মাধ্যমে কখনোই ঘন হয় না, যেরকম ঘনত্বের গাছ আমরা চাই। তো ঘন করবার জন্য আসলে একটি টবে অনেকগুলো মানি প্লান্ট রোপণ করতে হয়। আমি যে লতাটিকে সিলেক্ট করেছি সেটিকে আমি কেটে নিচ্ছি এবং এটিকে আমি তিন টুকরোয় ভাগ করে নেব এবং এতে আমি তিনটি চারা গাছ পেয়ে যাব। আর পাশে যে লতাটি রয়েছে ওই লতাটি আসলে এখনও ছোট, তো ওটি আরও বড় হলে তখন আমি কাটিং করে আরও চারা তৈরি করে নেব। তো এই যে তিনটি টুকরো আমি নোট সহ কেটে নিয়েছি এবং এরপরে আমার যে যে জায়গায় মনে হচ্ছে টবটি ফাঁকা সেই সেই জায়গায় আমি ছোট ছোট গর্ত করে তারপর কাটিংগুলো রোপণ করে দেব। কাটিংগুলো রোপণ করার পরে খেয়াল রাখতে হবে আমরা যেন সূর্যের আলো থেকে একটু দূরে রাখি, কারণ না হলে কাটিংগুলো মারা যেতে পারে। যদিও শীতকাল পথসের কাটিং করার জন্য আদর্শ সময় নয়, কারণ শীতকালে কাটিং করলে অনেক সময় পথস যেহেতু শীতকালে বৃদ্ধি পায় না, তাই কাটিং করলে অনেক সময় সেটি সফল হয় না। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এবারের শীতে আমার golden money plant এখনও বাড়ছে, তাই আমি কাটিংটি করছি। যদি কেউ নতুন হয়ে থাকেন gardening য়ে তাহলে অবশ্যই আমি সাজেস্ট করব শীতকালে কাটিং না করতে। অবশ্যই কাটিংটি গ্রীষ্মে বা বর্ষাকালে করা যেতে পারে। তো এই যে আমি আমার কাটিংগুলোকে সেট করে নিয়েছি এবং টবটি কিছুটা পরিপূর্ণ মনে হচ্ছে এখন আমার কাছে, এবং যে দিকে আমি আসলে চাই যে আমার কাটিংগুলো বৃদ্ধি পাক, আমি আমার কাটিংগুলোকে সেই দিকে সেট করে নিচ্ছি। পথসের আসলে খুব বেশি পরিমাণে যে যত্নের প্রয়োজন হয় এরকমটা নয়। রোদের দিকে আপনারা যদি খেয়াল রাখেন, পানির দিকে খেয়াল রাখেন, তাহলে মোটামুটি হয়ে যায়। খুব বেশি সার কীটনাশকের কখনোই পথসের প্রয়োজন হয় না। শীতের শুরুতে বা শীতকাল শুরু হওয়ার আগে যদি আপনারা খাবার দিয়ে থাকেন পথসে, তাহলে এই শীতে আর কোনো খাবার দেবেন না। একদম ডরমেন্সি পিরিয়ডটা শেষ হওয়ার পরে, শীতকালটা শেষ হয়ে গেলে বসন্তের দিকে আপনারা খাবার দেওয়া শুরু করতে পারেন।
এই ছিল আমার পথোস bushy করা সম্পর্কে ছোট্ট একটি ভিডিও। Thank you.